Barak বিনোদনের পক্ষ থেকে আমি পূরবী মিশ্র আমার ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের কাছে আজকে আবার চলে এসেছি। তোমাদের আমার আগের বাংলা অনলাইন ক্লাসে আমি তোমাদের তিওয়া গণটা শুরু করেছিলাম, যেটা বৈচিত্র্যপূর্ণ অসমের মধ্যে আছে। আশা করছি আমি যতটুকু তোমাদের পড়িয়েছি সেটা তোমরা বুঝতে পেরেছো। আজকে এর পরবর্তী পার্ট, মানে পরবর্তী জায়গাটুকু আমি তোমাদের পড়াবো। আগের দিন বলেছিলাম যে আমি তিওয়ারা তাদের অনেক কন্ট্রিবিউশন আছে আমাদের স্বাধীনতা আন্দোলনে এবং আমাদের গোটা ভারতবর্ষেই সমস্ত বিভিন্ন জাতি এবং জনজাতিদের অনেক কন্ট্রিবিউশন আছে। তো তারপরে দেখো, এটা আমরা সবাই জানি যে বিভিন্ন যে ট্রাইবসগুলি আছে বা বিভিন্ন যে জনজাতিগুলি থাকে তাদের বেশিরভাগ সিস্টেমটাই কিন্তু পিতৃতান্ত্রিক নয়, সেটা মাতৃতান্ত্রিক থাকে। প্লেন্সে বা সমতলে যে আমরা যে জাতিগুলি আছে আর কি, ওরা বেশিরভাগ পিতৃতান্ত্রিক সমাজ, আমরা সেটা সবাই জানি। তো ঠিক সেইভাবে বিভিন্ন জনজাতিদের যেটা তাদের সিস্টেম সেটা হচ্ছে মাতৃতান্ত্রিক, তাদের একটা ব্যবস্থা থাকে, যে সেম ব্যবস্থাটাই ছিল তিওয়া সমাজেও। তো কয়েকটা পরিবার একত্রিত হয়ে একটা মাহারি বলা হতো। তারপর আবার কয়েকটা মাহারি মিলে কি হয়, একটা কুল বা খুঁটা। সেইভাবে দেখো কয়েকটা কুল বা খুঁটা মিলে একটা খেল, খেল বলা হয় এগুলোকে, এবং কয়েকটা খেল মিলে একটা গ্রামের সৃষ্টি হয়। এটা হচ্ছে ওদের তিওয়াদের তাদের পারিবারিক সিস্টেম বা পারিবারিক ব্যবস্থা। কয়েকটা পরিবার মিলে একটা মাহারি হচ্ছে, কয়েকটা মাহারি মিলে একটা কুল বা খুঁটা হচ্ছে, কয়েকটা কুল থেকে একটা খেল হচ্ছে, কয়েকটা খেল মিলে একটা গ্রাম হচ্ছে। তো খেলের যেটা প্রশাসনিক বা সামাজিক মুরব্বী থাকেন ওদেরকে বলা হয়, সমতলে এদেরকে বলা হয় জেলা। আর পাহাড়ে একটা পিনুঙের সমকক্ষ মুরব্বীকে লর বলা হয়। হাড়িকুয়ারি সমাজের এক সম্মান এবং মর্যাদাপূর্ণ পদবী। তিওয়াদের সমাজের একটা মর্যাদাপূর্ণ পদবী বা টাইটেল আমরা বলতে পারি, এটা হচ্ছে হাড়ি কুয়ারি। এবং সমতল অঞ্চলে প্রতিটি কুলেরই নিজেদের উপাসনা গৃহ আছে, বরঘর বা নবার লক্ষ্য করা যায়। অপরদিকে যেটা পাহাড়ে থাকে যে পরিবারগুলি, তাদের পরিবার মুরব্বীকে জেলা বলার পাশাপাশি ওরা যে ঘরগুলোতে থাকে ঘরগুলোকে বলা হয় নবার। পরিবার কেন্দ্রিক পূজা অর্চনাগুলিও সেখানেই ওরা করে। তিওয়াদের একটা সাংস্কৃতিক প্রাণকেন্দ্র, এটাকে বলা হয় চামাদি বা ডেকাচাং। এটা হচ্ছে ওদের তিওয়াদের একটা সাংস্কৃতিক প্রাণকেন্দ্র এবং ধর্মের দিক থেকে তিওয়ারা মূলত জড়বাদী বা জড়োপাসক বলা যায় এবং ওদের পূর্বপুরুষ উপাসক। প্রকৃতির বিভিন্ন জড়বাদী বা জড়বাদ কোনটাকে বলবো আমরা, যেখানে প্রকৃতির বিভিন্ন উপাদানগুলিকে যেমন গাছ, নদী, এইসব জিনিসদেরকে, আকাশ, সূর্য, এদেরকে পূজার্চনা করা হয়। তো প্রকৃতির বিভিন্ন উপাদানগুলিকে পূজা করা ছাড়াও তারা উৎসব অনুষ্ঠানে তিওয়ারা কি করছে, তারা পূর্বপুরুষদেরও, পূর্বপুরুষ তোমরা বুঝতে পারছো আমাদের আগের আগের, যেমন আমার বাবার বাবা, এরকম যারা থাকে, এরকম আমাদের পূর্বপুরুষ বলা হয় এদের। এই পূর্বপুরুষদেরকেও ওরা দেবতা হিসেবে পুজো করে। পরে তারা কি করলো, হিন্দু ধর্মের আছে বিভিন্ন মতবাদ আমরা জানি, যেমন শাক্তবাদ আছে, বৈষ্ণববাদ আছে, শৈববাদ আছে। তো এইগুলা যেহেতু আমাদের গোটা ইন্ডিয়ারই একটা মেইন ফিলোসফি হচ্ছে দিবে আর নিবে, মিলাবে মিলিবে। তো পাহাড় থেকে ওরা সমতলে আসছে, সমতল থেকে সমতলের লোকরা পাহাড়ে যাচ্ছে, অটোমেটিক ভাবে প্রত্যেকের মধ্যে একটা মিক্সিং চলে এসছে। এই মিক্সিং এর জন্য, মিশ্রণের জন্য কি হলো, পরে পরে তারা হিন্দু ধর্ম থেকে বিভিন্ন উপাসনার পথগুলি যেমন বৈষ্ণববাদ, শাক্তবাদ, এগুলি তারা গ্রহণ করেছিল। এছাড়াও বিংশ শতাব্দীর গোড়া থেকে আমরা বলতে পারি যে ইংরেজদের জন্য পাহাড়ে মানে একদম ইন্টেরিয়রে ব্যাকওয়ার্ড অঞ্চলগুলিতেও খ্রিস্ট ধর্ম প্রসার লাভ করে। তাহলে আমরা দেখতে পেলাম যে তিওয়াদের ধার্মিক বা তাদের ধর্মীয় মতবাদগুলি কি, ওরা অ্যাকচুয়ালি জড়বাদী, মানে ওরা প্রকৃতির বিভিন্ন উপাদানগুলিকে পুজো করে, পাশাপাশি ওরা পূর্বপুরুষদেরও উপাসনা করে। কিন্তু পরে যেহেতু ওরা বিভিন্নভাবে সমতলে গেছিল, সবার সঙ্গে মিশে হিন্দু ধর্মের কিছু কিছু ধর্মীয় চিন্তাভাবনা ওদের মধ্যে ছড়িয়ে পড়লো। আর তারপরেও ইংরেজদের জন্য, তখন ইংরেজরা যে প্রিস্টরা ছিলেন, ইংরেজ পোপরা ছিলেন, তারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ইংরেজ আমলে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ওরা খ্রিস্ট ধর্মের প্রসার করতেন, খ্রিস্ট ধর্মের প্রচার করতেন। তো এরই জন্য ওদের মধ্যে আবার খ্রিস্ট ধর্মেরও কিছু কিছু লোক দেখতে পাওয়া যায়। তো তিওয়ারা যদিও ওরা জনজাতি, আমরা অনেকের মনে হয়, মানে অনেকেই আমরা ভাবি যে এরকম পাহাড়ে যারা ব্যাকওয়ার্ড এরিয়াতে থাকে ওদের বোধহয় কোনো কালচারই নেই, কিন্তু ওদের সঙ্গে ভালো করে মিশলে আমরা কি দেখবো যে ওদের সাংস্কৃতিক বা সামাজিক যে সিস্টেমগুলি, ওগুলি অনেক জায়গাতে প্লেন্সের থেকেও অনেক উন্নত এবং অনেক রিচ। তো তিওয়াদেরও সাংস্কৃতিক ক্ষেত্রটা খুব বেশিভাবে রিচ ছিল বা রিচ আছে এখনো পর্যন্ত। বিশেষ করে জোনবিল মেলা, যেটা আমরা এখনো জানি, যেখানে কি হয় জোনবিলের মেলায়, ওটা সমাজবিজ্ঞানে তোমরা পড়বে, যে ওইখানে সরাসরি এক্সচেঞ্জ হয়, মানে জিনিসের বিনিময়ে জিনিসের এক্সচেঞ্জ হয়, যেখানে আমরা বলি যে বার্টার সিস্টেম, যেটা আমরা ইকোনমিক্সে পড়েছি। তো এই বার্টার সিস্টেমটা এখনো অবধি ভারতের কোথায় গেলে আমরা পাই, জোনবিল মেলায়।
এটা তিওয়াদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা উৎসব ওদের, বা এটাকে আমরা বলতে পারি একটা প্রাচীন অর্থনীতির এটা একটা জীবন্ত দলিল। সরাসরি বার্টার সিস্টেমটা একমাত্র জোনবিল মেলাতে গেলেই আমরা দেখব, জিনিসের বিনিময়ে জিনিস কেনা। তাছাড়াও পাহাড়ি অঞ্চলের বিভিন্ন পূজা যেমন বানছুয়া, ছগড়া, আংলি, মৈনারি, ডান্ঠি, এই সমস্ত বিভিন্ন জিনিসগুলি ওদের তিওয়াদের কালচারাল, ওদের সাংস্কৃতিক উৎসব, ফেস্টিভ। এবং এই প্রশ্নটা তোমাদের অনুশীলনীতে আছে, তিওয়াদের বিভিন্ন উৎসব অনুষ্ঠানের নাম বলো, এখান থেকে নামগুলি তোমরা দিয়ে দেবে। তাছাড়াও যেহেতু সমতলের সঙ্গে ওদের একটা মিক্সিং হয়েছিল, তার জন্য ওদের নিজস্ব ফেস্টিভ্যালগুলি ছাড়াও ওরা প্লেন্স থেকে অনেকগুলি ফেস্টিভ্যাল ওরা নিজের করে নিয়েছিল, যেমন জোনবিল মেলা, বরত, গোহাই, বহাগ বিহু, মাঘ বিহু, কাতি বিহু প্রভৃতি। তিওয়াদের এইসব অনুষ্ঠানগুলির সঙ্গে বিভিন্ন নাচ গান বাজনাও জড়িয়ে আছে, এগুলারও বিভিন্ন নাম আছে, যেমন খ্রাম, খ্রাম কুজুরা, খ্রাম পান্থাই, দুমদিং, পাতিঢোল, এই সমস্ত নামগুলো তোমাদের শিখতে হবে। পাশাপাশি মোষের শিঙের পেপা, যেটা শুধু ওদেরই নয়, এটা অসমিয়া কালচারেরও একটা মানে একদম ইম্পর্টেন্ট জিনিস, যেটা ছাড়া ওদের বিহু নাচ বা বিহু গান হয়ই না। তো এগুলা বাদ্যযন্ত্রের ব্যবহারও আমরা তিওয়া সমাজে দেখতে পাই। আর ওরা কি পরে? তিওয়ারা বিভিন্ন ফুল আঁকা কাপড় পরে। পুরুষেরা যে ড্রেসগুলি পরে ওদেরকে বলা হয় থানা, তাগলা, থেনাচ, ফালি, ফাগা। আর মেয়েরা যেগুলা পরছে সেগুলা হচ্ছে কাসাং, ফাসকাই, নাড়া। তাছাড়া কয়েক প্রকার মণি আছে যেগুলা তিওয়ারা পরে। তো আর তিওয়ারা কিন্তু নিরামিষাশী নয়, ওরা আমিষ ভোজীও বটে। তারা মুরগির মাংস বা শুয়োরের মাংস ওদের সবচেয়ে প্রিয় খাদ্য। আর বিশেষ পদ্ধতিতে ওরা একটা ড্রিঙ্ক বা পানীয় তৈরি করে, যেটাকে ওরা বলে জু। আজকের জন্য এটুকুই থাক। তিওয়াদের কালচারাল আমরা জানলাম, তিওয়াদের সাংস্কৃতিক কি কি পরম্পরা আছে, তাদের ধর্মীয় পরম্পরা কি, তাদের ফেস্টিভ কি, তারা কি কি বাদ্যযন্ত্র বাজায়, এই সব কিছু আমরা জানলাম। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে আমার পরবর্তী অনলাইন ক্লাসে। আমার সঙ্গে যোগাযোগ রাখবে, কমেন্ট বক্সে কমেন্ট পাস করবে। ধন্যবাদ।